হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের তরঙ্গ ও শব্দ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটা আসছে দেখো Chattogram Board 2023-এ, ঠিক আছে? তো দেখতে থাকো, এখানে গতে যে প্রশ্নটা আসছে কি বের করতে বলছে, বায়ুমণ্ডলের শব্দের বেগ। আচ্ছা, তো বায়ুমণ্ডলের শব্দের বেগটা বের করতে বলছে, বি এর মানটা বের করতে বলছে। তো বিটা বের করব কিভাবে? উদ্দীপকে কি আছে বুঝো? এখানে কি বলছে যে একজন বালক একটি পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে বালক পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে একটি শব্দ করার 0.5 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পেল। তো একটু বোঝার চেষ্টা করো, এটা হচ্ছে একটা পাহাড় চিন্তা করলাম, এটা মনে করো একটা পাহাড়, পাহাড় চিন্তা করলাম। তো এই পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে, হ্যাঁ মনে করো এখানে দাঁড়ায়, আচ্ছা এইখানে মনে করো বালকটা আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে পাহাড়, এটা হচ্ছে বালক। একজন বালক একটি পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে একটি শব্দ করা 0.5 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পেল। তার মানে এই বালকটা কত সেকেন্ড পর, 0.5 সেকেন্ড পর সে প্রতিধ্বনি শুনতে পারছে, রাইট? তো এরপরে কি বলছে দেখো, সেই স্থান থেকে এত 10.32 মিটার এগিয়ে শব্দ করার 0.04 সেকেন্ড পর হ্যাঁ প্রতিধ্বনি শুনতে পাই। তো বিষয়টা হচ্ছে আগে আমরা চিন্তা করি যে আসলে এইটুকু কতটুকু, তাই না? তো বালকটা যেহেতু এখানে ছিল, তো টোটাল যে দূরত্বটা হবে বালক থেকে পাহাড়ের যে দূরত্ব, এই দূরত্বটা আমাদের একটা দূরত্ব ধরতে হবে, তাই না? তো বালক থেকে পাহাড়ের যে দূরত্ব, এটাকে যদি আমরা কি ধরে নিই, ডি চিন্তা করি, তো একবার শব্দটা যাবে, তো ভালো করে বোঝো, এভাবে যদি আমরা চিন্তা করি বালক থেকে পাহাড়ের যে দূরত্ব, হ্যাঁ বালক প্রথম যেখানে ছিল ওইখান থেকে পাহাড়ের যে দূরত্ব, ওইটাকে যদি আমরা ডি চিন্তা করি, তো আবার আসলেই তো সে প্রতিধ্বনি শুনবে, তো যাবে এবং শব্দটা আসবে, টোটালি কি হবে, 2D হবে না? কি বুঝতে পারছো কিনা? আশা করি তোমাদের কাছে ক্লিয়ার জিনিসটা, না বোঝার কিছু নাই। হ্যাঁ, একবার বালক থেকে শব্দ পাহাড় পর্যন্ত যাবে, আবার পাহাড় থেকে আসবে, তার মানে 2D। তো আমরা একটা কাজ করি, যেহেতু বালকের এইখানে দুইটা অবস্থানের প্রথম অবস্থানের কথা আমরা চিন্তা করি, বালক যখন প্রথম অবস্থানে ছিল, এইখান থেকে একটা শব্দ করার পর সেটা কত সেকেন্ড পর প্রতিধ্বনি শুনছে? 0.5 সেকেন্ড। অর্থাৎ শব্দটা একবার গেছে পাহাড় পর্যন্ত, আবার ওইখান থেকে বাধা পেয়ে বালকের কাছে ফিরে আসছে। তো এখন যদি আমি চিন্তা করি যে আমরা জানি যে দূরত্ব হচ্ছে, সবাই জানি দূরত্ব হচ্ছে বেগ ইন্টু সময়, দূরত্ব হচ্ছে কি বেগ ইন্টু সময়, রাইট? তো দূরত্ব কি একবার যাবে ডি, আবার পাহাড় থেকে বাধা পেয়ে বালক পর্যন্ত আসবে ডি। তো এখানে আমরা বলতে পারি 2d, 2d, তাই না? হ্যাঁ, বালক থেকে পাহাড় পর্যন্ত দূরত্ব ডি, পাহাড় থেকে বালক পর্যন্ত দূরত্ব ডি, 2d। 2d equal কি বেগ বি, আর যে সময়, হ্যাঁ এই সময়টাকে আমরা মনে করে ধরলাম টি, ঠিক আছে? তো এখানে যে কাজটা করতে পারো, এই সময়টাকে T1 ধরতে পারো, T1 প্রথম অবস্থানের ক্ষেত্রে T1। তো ফাইনালি এখান থেকে আমরা ডিটা বের করতে পারো, ডি ইকুয়াল কি বি T1 by কি 2, এইটাকে আমরা এক নং হিসাবে চিন্তা করতে পারি। আচ্ছা, এরপরে দেখো কি বলছে, সেই স্থান থেকে কত 10.32 মিটার এগিয়ে শব্দ করার 0.4 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পায়। তার মানে বালকটা তার যে এই অবস্থানে ছিল, এই অবস্থান থেকে একটু বোঝার চেষ্টা করো, বালকের যে অবস্থান ছিল এই অবস্থান থেকে সে একটু আগায় গেছে, মনে করো এইখানে চলে গেছে, ঠিক আছে? তো এই যে সে আগায় গেছে, কতটুকু আগায় গেছে দেখো, বলে তোমাদের প্রশ্নে কিন্তু দেওয়া আছে সে কতটুকু আগাইছে, কতটুকু আগায় গেছে। এটা হচ্ছে বালকের দ্বিতীয় অবস্থান। তো টোটাল দূরত্ব কি ছিল? টোটাল দূরত্ব ছিল কিন্তু ডি, এটা হচ্ছে বালকের দ্বিতীয় অবস্থান। আচ্ছা, তো একটু বোঝার চেষ্টা করো, বালক এইখানে এসে পড়ছে, তো সেই স্থান থেকে কত মিটার আগায় গেছে? 10.32 মিটার। তো এতটুকু আগায় গেছে 10.32 মিটার, এইখানে আসছে, এইখানে আসার পরে সেই স্থান থেকে এত মিটার এগিয়ে আসার শব্দ করায় সে এইখানে এসে আবার শব্দ করছে বালক, এটা বালকের দ্বিতীয় অবস্থান। কত সেকেন্ড পর প্রতিধ্বনি শুনছে? 0.44 সেকেন্ড পর। তো এই টাইমটাকে আমরা T2 ধরতে পারবো, ঠিক আছে, শুনতে পাই। তো এখন প্রশ্ন হতে পারে যে বালকের দ্বিতীয় অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব আর পাহাড় থেকে এই যে বালকের যে দূরত্ব, এখানে কতটুকু দূরত্ব? তো এটা চিন্তা করো, টোটাল দূরত্ব কি ছিল? বালকের প্রথম অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে ডি, তো সে কতটুকু আগে গেছে? 10.32 মিটার। তার মানে এই দূরত্বটা কত হবে? ডি থেকে কি মাইনাস করতে হবে? ডি থেকে মাইনাস করতে হবে 10.32 মিটার। আশা করি বুঝতে পারছো। তো বালকের প্রথম অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব ছিল ডি, তো বালক যেহেতু 10.32 মিটার সামনে এগিয়ে গেছে, এইখানে থেকে আবার যখন সে শব্দ করবে তো বালকের দ্বিতীয় অবস্থান থেকে শব্দটা পাহাড় পর্যন্ত যাবে, আবার পাহাড় থেকে আসবে। তো এই দূরত্বটা কতটুকু? এই দূরত্বটা হচ্ছে যাওয়ার যে শব্দ বা আসার জন্য কতটুকু, যাওয়ার জন্য কতটুকু, টোটালটা কি বলো? ডি, ডি থেকে টোটাল হচ্ছে ডি, ডি থেকে কি মাইনাস করবা 10.32, এই দূরত্বটা পাইবা। তার মানে বালকের দ্বিতীয় অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে ডি মাইনাস 10.32। তো এখন আবার লিখতে পারো বালকের দ্বিতীয় অবস্থানে যে আমরা যেটা শিখছিলাম দূরত্ব ইকুয়াল কি বেগ ইন্টু সময়, দূরত্ব হচ্ছে বেগ ইন্টু সময়। তো দূরত্ব কতটুকু বালকের দ্বিতীয় অবস্থান থেকে, দেখো এই দ্বিতীয় অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে এইটুকু, আবার পাহাড় থেকে আসতে দূরত্ব এইটুকু। তো এখানে ডি মাইনাস 10.32 মিটার, যাওয়ার সময় এইটুকু আবার আসার সময় এইটুকু, তাহলে ডি মাইনাস 10.32 মিটার এরকম। হ্যাঁ, টোটাল যে দূরত্ব যাওয়ার জন্য, দেখো বালকের দ্বিতীয় অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে এইটুকু, আবার আসার সময় এইটুকু। তো একসাথে লিখলে আমরা আগে কি দিয়ে দিতে পারি 2, যাওয়ার সময় এইটুকু আবার আসার সময় এইটুকু, তো ফাইনালি এর আগে 2 দিয়ে দিতে পারি। তো দূরত্ব গেছে, দূরত্ব ইকুয়াল কি বলতো বেগ ইন্টু কি সময়, এই যে সময়, তো বালকের দ্বিতীয় অবস্থান থেকে পাহাড়, পাহাড় থেকে আবার বালকের দ্বিতীয় অবস্থান আসতে শব্দ কত সেকেন্ড সময় নিচ্ছে 0.44 সেকেন্ড, এই টাইমটাকে আমরা কি ধরে নিব T2। ঠিক আছে, তো আমরা একটা কাজ করি এখন, যেহেতু এদিকে ডি রাখছি এদিকে আমরা ডি কে রাখার চেষ্টা করব, গুণ করে দাও 2d, 2 10.32 সাথে গুণ করে 10 দুগুণে 20, সাথে কি আছে 6 4 ইকুয়াল বি ইন্টু T2। ঠিক আছে, তো আমরা একটা কাজ করি 2d রেখে দিই, ওই দিকে কি থাকবে বি ইন্টু T2 20.64, এদিকে মাইনাস, ডান দিকে গেলে কি হবে প্লাস হবে। কি বুঝতে পারছো কি না? 2d তো আছেই, এইটুকু B two into T two, B into T two ঠিক আছে, আর টোটালটা এদিকে মাইনাস, তো এদিকে গেলে প্লাস। তো এখান থেকে জাস্ট আমরা কি রেখে দিব বলো ডি, যদি ডি রেখে দাও তো উপরে কি থাকবে B into T2 plus কি 20.64 বাই কি বলো টু, এই টুটা নিচে যাবে, এটাকে আমরা কয় নং বলতে পারবো 2 নং। এই ক্ষেত্রে আমাদের যে সুবিধাটা হবে, 1 নং এর বাম দিকেও ডি, 2 নং এর বাম দিকেও ডি, তো 1 নং ও 2 নং হতে পাই।
তো 1 নং 2 নং কি আছে দেখো, 1 নং এর বাম পক্ষেও ডি আছে, 2 নং এর বাম পক্ষেও ডি। তো 1 নং এর ডান পক্ষে কি আছে? B into T one by কি 2। আর 2 নং এর ডান পক্ষে কি আছে দেখো, B into T2 plus 20.64 by হচ্ছে 2। তো যেহেতু 1 এবং 2 এর বাম পক্ষে সেম, তো ডান পক্ষ ইকুয়াল ডান পক্ষ, ডান পক্ষ ইকুয়াল ডান পক্ষ, বুঝতে পারছো? তো কি কি কাটা যাবে দেখো, এখানেও নিচে 2 আছে, এখানেও 2 আছে, 2 2 কাটাই যাবে। তো এদিকে কি থাকবে? BT1 equal এদিকে কি থাকবে? বি, হ্যাঁ BT2 plus কি 20.64, রাইট? তো এখন যে কাজটা করবা, বি এবং T1, যেহেতু এখানে BT1 আর BT2 তো প্লাস, এদিকে আনলে কি হবে? Minus equal 20.64। BT1 ঠিকই আছে আর BT2 ওইদিকে প্লাস ছিল, ওইদিকে আনলে কি হবে? মাইনাস। তো এখান থেকে আমরা আসলে কি কমন নিতে পারবো? বি কমন নিতে পারবো। তো কি কি হবে? T1 minus T2 equal কি 20.64, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট আমরা বি কমন নিলাম, T1 minus T2। তো এখানে আমরা কি রাইখা দিব বলো? যদি বিটা রাইখা দিই, উপরে কি থাকবে? 20.64 বাই কি নিচে যাবে T1 by কি T2। B রেখে দিলে T1 minus T2 নিচে যাবে, রাইট? তো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, B2 equal উপরে কি আছে দেখো, উপরে আছে 20.64 আর নিচে T1 minus T2, T1 এর মান কত? 0.5। প্রথম বালকের প্রথম হ্যাঁ শব্দ করা যায় প্রতিধ্বনি শুনছে 0.5 মাইনাস T2, T2 কত? 0.44, 0.44। তো এখানে দেখো ফাইনালি B2 মানটা কি আসে, সরি এখানে যে বিটা, B2 না, এটা হবে বি। বায়ুমণ্ডলের শব্দের যে বেগ, যে বেগটা বের করতে বলছে বি, বিটা কি আসে? তো উপরে কি আছে দেখো 20.64 ভাগ কত? ভাগ হচ্ছে তোমার 0.5 মাইনাস 0.44, এটা আসছে তোমার 344, 344 এত ms inverse 1। কি বুঝতে পারছো কিনা বলো? আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। তো এই হচ্ছে বায়ুমণ্ডলের শব্দের যে বেগ 344 ms inverse, ঠিক আছে? তো এর পরে যে ম্যাথটা আছে একটু দেখো কি বলছে, বালকটি শব্দ করার পর 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে গেলে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা, এটা হচ্ছে প্রশ্ন। বালকটি শব্দ উৎপন্ন করার পর কত মিটার আগায় গেলে 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে গেলে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা। তো আসলে আগের যে মানগুলি ছিল, বায়ুতে শব্দের বেগ কি পাইছিলাম আগের অঙ্কে, গতে আমরা কি পাইছিলাম বলো? এখানে কি বায়ুতে শব্দের বেগ পাইছিলাম না 344 ms inverse 1, এই বেগ দিয়েই তো করতে হবে। তো আমরা এটা গ হতে প্রাপ্ত লিখতেই পারি। আচ্ছা 344। আর একটা জিনিস আগের যে অঙ্কটা আছে দেখো, বি এর যে মান, এখানে কিন্তু আমরা জাস্ট কি পাইছিলাম, বি পাইছিলাম, বি পাইছিলাম। এখন বি এর মানটা যদি তুমি এক নংয়ে বসায় দাও, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু মোট যে বালকের প্রথম অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব পেয়ে যাব কিন্তু। তো এখানে ডি ইকুয়াল কি পাইছিলাম, B into T1 by T2। এখানে বি জানি আমরা, বি পাই গেছি, আর টি ওয়ানটা জাস্ট বসায় দিব। তো এখানে লেখা দিতে পারি যে আমরা গ হতে পাইছি এবং এক নং হতে কি পাই। তো এক নং কি ছিল, যে এরকম ছিল যে বি ইকুয়াল দেখো কি ছিল, বি ইকুয়াল ছিল B into T1, B into T1 by কি টু। তো এখানে আমরা জাস্ট যেটা করব, বি এর মানটা বসায় দেব, এটা তো পাইছিলাম আমরা আগের অঙ্ক থেকে, জাস্ট বি এবং টি ওয়ান বসায় দিলে তো আমরা পেয়ে যাব বালকের প্রাথমিক যে অবস্থান ছিল প্রথম, ওইখান থেকে পাহাড়ের দূরত্ব, পরে 70 মিটার সে এগিয়ে যাবে, এই তো। তো এখানে বি এর মানটা বসায় দেব, বি এর মান কত, 344 গুণ টি ওয়ান, টি ওয়ান মানে কি প্রথম সে কত সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনছিল, 0.5, 0.5, 0.5। তো এখানে উপরে কি আছে দেখো, 344 গুণ 0.5 ভাগ কত, 2। তো এটার অ্যান্সার আসছে তোমার 86 মিটার। কত মিটার, 86। তো বালকের প্রাথমিক অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে এটা। এইভাবে চিন্তা করো, এই হচ্ছে পাহাড়, ধরলাম এটা হচ্ছে আর, তো এর থেকে বালকের যে দূরত্বটা, এইখানে মনে করো বালকটা ছিল, তো এই টোটাল যে দূরত্ব কত পাইছো? বালকের প্রাথমিক অবস্থান থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে 86 মিটার, ঠিক আছে? তো তুমি চিন্তা করতে পারো, মনে করো বালক প্রাথমিক অবস্থায় কোথায় ছিল এ, সেইখান থেকে কত মিটার সামনে চলে যাবে, আগায় গেছে এতটুকু, ঠিক আছে? তো বালকটি শব্দ উৎপন্ন করার পর কত সেকেন্ড? 70। হ্যাঁ, বালকটি শব্দ উৎপন্ন করার পর 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে গেলে, সে অলরেডি কত মিটার আগায় গেছে? 70 মিটার এইখানে চলে গেছে, এইখান থেকে এইখানে চলে গেছে বালক। তো এখন দেখতে হবে বালক থেকে পাহাড়ের দূরত্বটা আর কতটুকু। তো বালক থেকে পাহাড়ের যে দূরত্ব, এটা তো আসলে টোটাল দূরত্ব কত? 86, 86 থেকে কত বাদ দিতে হবে। তো এখন যে কাজটা করবা, সুতরাং বালক থেকে বালকটি কত মিটার? 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে গেলে যে নতুন করে যে দূরত্বটা হবে, তাহলে 70 মিটার সে যদি পাহাড়ের দিকে এগিয়ে যায়, তো 70 মিটার এগিয়ে গেলে বালক থেকে পাহাড়ের যে দূরত্ব, এটাকে যদি আমরা ডি প্রাইম ধরি, যেহেতু সে আগায় গেছে, বুঝো কিন্তু, যেহেতু শব্দ উৎপন্ন করার পরে সে 70 মিটার এগিয়ে গেছে, 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে গেলে বালক থেকে, এখন বালক থেকে পাহাড়ের দূরত্ব কত? মোট দূরত্ব কত বলো? 86 থেকে মাইনাস করবা, সে কতটুকু আগায় গেছে বলো? 70 মিটার। তো ফাইনালি কত মিটার থাকবে? 16 মিটার। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। এই দূরত্বটা হচ্ছে কত মিটার? হ্যাঁ, 16 মিটার, যেটাকে আমরা কি ধরছি বলো? D prime. এখন তো অঙ্ক করতেই পারবা, যেহেতু সে শব্দ উৎপন্ন করার পরে কত, তাহলে আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। তো সে শব্দ উৎপন্ন করার পরে যেহেতু সে 70 মিটার সামনের দিকে এগিয়ে গেছে পাহাড়ের দিকে, তো সেই ক্ষেত্রে বালক থেকে পাহাড়ের দূরত্ব কত, এটাকে ডি প্রাইম ধরছি। তো টোটাল দূরত্ব 86, 86 মাইনাস করবা কত? 70, 86 থেকে 70 মাইনাস করলে 16, তার মানে এখন বালক থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে 16 মিটার। কিন্তু ওই অবস্থানে যাওয়ার পরে সে প্রতিধ্বনি শুনবে কিনা, এখন এটা হচ্ছে প্রশ্ন। তো আমরা একটা কাজ করি, আসলে কতটুকু দূরত্ব করবো না, শব্দটা তো সে উৎপন্ন করছে কোথায় থেকে বলো? শব্দ উৎপন্ন করছে এইখান থেকে, তো এই থেকে এই পর্যন্ত কত মিটার যাবে?
86 মিটার যাবে, ঠিক আছে। এরপরে এইখানে বাধা পাওয়ার পরে আরো কত মিটার আসবে বলো? 16 মিটার। এই হচ্ছে বিষয়। তো যাওয়ার সময় শব্দ কিন্তু প্রথম বালকের এই অবস্থান থেকে যাবে, বালকের এই অবস্থান থেকে পাহাড় পর্যন্ত কত মিটার? 86। আবার পাহাড় থেকে আবার এই বালক, যেহেতু বালক 70 মিটার অলরেডি আগায় গেছে, তো আসবে আর হচ্ছে 16। তো ফাইনালি কত হবে দেখো। তাহলে আমরা একটা কাজ করতে পারি যে এখন যে দূরত্ব ধরে অঙ্ক করব, সুতরাং যে আমাদের যে দূরত্ব ধরে অঙ্ক করতে হবে, তো আমি ডি প্রাইমটা যদি বের করি, তো ফাইনালি কতটুকু দূরত্ব ধরে করতে হবে, কারণ শব্দটা কতটুকু, মানে কতটুকুর জন্য অঙ্কটা আমাদের করতে হবে, কারণ বালক যেহেতু শব্দ করছে, শব্দ করে উৎপন্ন করার পর সে 70 মিটার গেছে, তার মানে শব্দ একবার বালকের প্রথম অবস্থান থেকে পাহাড় পর্যন্ত যাবে, এইটুকু হচ্ছে 86 মিটার, মানে এটা হচ্ছে ডি এর মান। 86 মিটার যাওয়ার পরে আবার কতটুকু পিছন, মানে যাওয়ার সময় যাবে 86 মিটার, আবার আসার সময় 16 মিটার। কেন? কারণ সে অলরেডি 70 মিটার বালকটা সামনের দিকে চলে গেছে, তার মানে যাওয়ার সময় 86 এবং বাধা পেয়ে শব্দটা এই 16 মিটার আসবে। তো ফাইনালি টোটাল কত মিটার আসবে? 86-র সাথে কত যোগ করতে হবে? যাওয়ার সময় হচ্ছে 86 আর আসার সময় হচ্ছে 16। তো মোট কত হয় এটা? এখানে টোটাল আসতেছে 96, টোটাল আসতেছে 102 মিটার। কত মিটার? তার মানে বালক থেকে শব্দটা যাবে পাহাড় পর্যন্ত 86 মিটার, আর 86 থেকে আবার বালক পর্যন্ত এই পর্যন্ত আসবে মানে 16, কারণ যেহেতু সে 70 মিটার সামনে গেছে, টোটালি 86 প্লাস 16 মানে 102 মিটার। তো এই দূরত্ব দিয়ে আমরা দেখবো যে প্রতিধ্বনি সে শুনবে কিনা। এখন যে কাজটা করবো, প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে সূত্র কি? B equal 2d by T। তো এই দূরত্বটা কিন্তু D1, ঠিক আছে। তো আসলে আমরা D1 লেখার দরকার কি, কারণ আমরা তো টোটাল দূরত্বটা কি ধরে ফেলছি, যে শব্দ কতটুকু যাবে। এই ক্ষেত্রে আমরা এইভাবে না লিখে আমরা একটু সহজ করে দিই, যে এইভাবে লিখতে পারি যে এখন আমরা জানি দূরত্ব কতটুকু যাবে D1, দূরত্ব ইকুয়াল কি বেগ ইন্টু সময়। কি বুঝতে পারছো কিনা? কারণ সে একবার বালক এই পর্যন্ত যাবে 86, আবার আসবে, মানে সব বালকের প্রথম অবস্থান থেকে শব্দ যাবে 86 মিটার, আবার আসবে 16, ফাইনালি হচ্ছে 102 মিটার। মোট দূরত্ব হচ্ছে 102 প্রতিধ্বনি শোনার জন্য, ইকুয়াল দূরত্ব হচ্ছে কি বেগ ইন্টু সময়, বেগ ইন্টু সময়, ঠিক আছে। তো আমরা দেখি টি এর মানটা কত আসে। তো আমরা যদি টি এর মানটা বের করতে চাই, সেই ক্ষেত্রে কি উপরে থাকবে D1, নিচে কি যাবে বি। D1 এর মান কত? D1 এর মান পাইছি আমরা কত? 102, আর বি কত পাইছিলাম? 344। তো এখানে আমরা দেখি টি এর মানটা কত আসে।
102 ভাগ কত? 344। এটা আসছে তোমার 0.296, 296, 0.296 সেকেন্ড। এটা অবশ্যই কার চেয়ে বড়? 0.1 সেকেন্ডের চেয়ে বড়, অবশ্যই প্রতিধ্বনি শুনবে। তো 70 মিটার এগিয়ে যাওয়ার পরেও প্রতিধ্বনি শুনবে, কারণ 70 মিটার এগিয়ে গেলেও সে শব্দটা এখান থেকে যাবে এবং পাহাড় থেকে এই পর্যন্ত আসার টোটাল যে দূরত্ব 102 মিটার, আর হ্যাঁ এই বেগে আসতে তার কত সেকেন্ড লাগবে? 0.296, মানে তাহলে বালক অলরেডি 70 মিটার যাওয়ার পরেও তার কাছে কতক্ষণ পরে আসবে শব্দটা? 0.2965 সেকেন্ড, অর্থাৎ 0.296, হ্যাঁ 0.296 সেকেন্ড কার চেয়ে বড়? 0.1 এর চেয়ে বড়। এই ক্ষেত্রে অবশ্যই প্রতিধ্বনি শুনবে। লাস্ট অ্যান্সার হবে কি? প্রতিধ্বনি শুনবে। আশা করি তোমরা বুঝতে পারছো, একটু চেষ্টা করতে হবে, হ্যাঁ কঠিন কিছু না। তো এই ক্লাসটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।